এই যে আম গাছ তো এই গাছে আম তো সব, কত আম দেখো, কতগুলো আম দেখেন, সব তো আম এই গাছে।
বড় বড় আছে
কিন্তু এই আম গাছে তো অনেক রকম আম তো, ওই পাশে বড়, এই পাশে ছোট, এই পাশে আবার আম পাকছে। হ্যাঁ আম মাশাআল্লাহ,
এই যে হ্যাঁ,
আরো হয়েছিল এতে।
সুন্দর সুন্দর, খুব সুন্দর।
এই আবার বইল আসবে না এতে।
আবার বলে আসবে, মানে আম থাকতে থাকতে আবার বলে আসবে
আবার আবার তিনবার ফলন হবে।
তিনবার আসে, তিনবার ফলন হয় বছর।
বছরে। এটা দেখতে খুব চমৎকার, হ্যাঁ এক কথায় অসাধারণ একদম।
ব্ল্যাক,
হ্যাঁ কত সুন্দর গাছগুলো, হ্যাঁ ব্ল্যাক স্টোর গাছ।
এটা হলো ব্ল্যাক স্টোর,
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমরা আজকে এখানে গাছ ক্রয় করতে আসছি, সাধারণ মানুষের ভিতরে বিতরণ করবো এই জন্য। তো আমরা কিছু গাছ, ভাইয়া এদিকে আসেন, এই যে গাছটা দেখালেন এটা কি গাছ নাম বললেন? দর্শকরা একটু দেখুক গাছটা, আসলে আমিও কখনো দেখিনি এই গাছটা এবং নামও জানি না। কি গাছ এটা?
এটা গোলাপ জাম গাছ, গোলাপ জাম, গোলাপ জাম
গোলাপ জাম। মানে কি এগুলো কি জামের মতো হয়?
জামরুলির মতো যা এলো ছোট ছোট হয়, জামরুলির মতো ছোট ছোট লম্বা জোত, ওর ভিতরে আটি ইয়ে খাতিছেন, খেতে ভালো হয়।
হ্যাঁ ছোট ছোট, খেতে খেতে টেস্ট কেমন? আসসালামু আলাইকুম, ভালো আছেন? শরীরটা আছে ভালো? কাদা আছে হাতে? আচ্ছা ঠিক আছে, সামনের দিকে আগে দেখি গাছ। আর এইগুলো কি গাছ ভাইয়া?
লিচু গাছ, চাইনা চাইনা থ্রি, চাইনা থ্রি।
এগুলো কি লিচু? এগুলো চায়না লিচু। আচ্ছা, আপনাদেরকে আজকে কিন্তু অনেক গাছ দেখাবো। আর আমরা এখানে গাছ ক্রয় করতে আসছি।
হাফিজ ভাই কই?
সামনে আমরা একটা বাগান দেখছি, ওইখান থেকে গাছ বেশ কিছু আমাদের পছন্দ হয়েছে। আমি তারপরেও এখানে দেখাচ্ছি এই কারণে যে অনেকেই গ্রামের প্রকৃতিটা খুব বেশি পছন্দ করেন এবং গাছপালা অনেকের খুব প্রিয়, সেটা দেখানোর চেষ্টা করছি। এখানে এগুলো কি গাছ ভাইয়া?
এগুলো সবেদা গাছ, সবেদা কলম
সবেদা গাছ, কলপ করা, মানে এগুলো ছাদের উপরে হবে তাই তো?
ছাদে মাটিতে বড় হতে আস্তে আস্তে।
ছাদে হবে। আর এগুলো কি গাছ?
এগুলো কদবেল গাছ, এই যে কদবেল প্রিয় মেয়েদের পছন্দ।
কদবেল। দেখেন হাজার হাজার কদবেল গাছ, মেয়েদের পছন্দ এবং এখন ছেলেরাও খায়। এখানে দেখেন আম গাছ, এগুলো সব কি আম গাছ?
আটি, আটির আম সব আটি, এখন আটি কেটে ওই জোড় কলপে জড়বে, আটি কেটে কলপ জড়বে সব।
আটির আম, কলপে।
এগুলো আটি, হুম, এই যে আটি বসায়নি, তারপরে মনে করেন কেটে হ্যাঁ কলপ জড়বে সব।
ও মানে এগুলো প্রথম আটি চাষ করে, তারপরে এইখান থেকে কেটে কেটে কলপ লাগাবে না? এখনো লাগায়নি তাই তো?
হ্যাঁ, এই যে নতুন নতুন এটা লেবু, মালটা লেবু, পয়সা মালটা, পয়সা মালটা,
এটা এটা কি লেবু গাছ তাই তো? মালটা লেবু। এই দেখেন মালটা লেবু গাছটা অনেক বড়। পয়সা মালটা, এই যে পয়সা মালটা কত সুন্দর গাছপালা, আমার খুব ভালো লাগে।
এই যে গাছ,
এগুলো কি সব কলপ হয়ে গেছে?
হ্যাঁ সব কলপ।
এটা কি গাছ? কি আম গাছ?
এটা বাড়ি ফোর,
বারি ফোর। এখানে অনেক লেবু গাছে লেবু দেখা যাচ্ছে। এই যে মালটা লেবু, বড় বড় লেবু হয়েছে তো। এই এটা কি গাছ লাগাইছে? এটা
এটা জামের চারা,
জামের চারা, ছোট ছোট, মানে জাম, ওই যে জাম, কালো জাম।
কালো জাম।
কালো জাম তো এখন অনেক দাম, শহরে তো তিনশো চারশো টাকা পর্যন্ত কেজি বিক্রয় হয়। হ্যাঁ আমরা একটু সামনের দিকে আসি, দেখি কত সুন্দর জায়গাটা, অনেক সুন্দর মনে হচ্ছে এই জন্য।
আপনার নারকেলের চারার কথা বলছিলাম না ভাইয়া, এই জায়গায় নারকেলের চারা নিয়ে যাবেন কম রেটে আপনার পছন্দ।
হ্যাঁ নারকেল এখানে, এখানে
হ্যাঁ, এ জায়গায় আছে, ও জায়গায় আছে, আমরা দেখি নেবো পাঁচ জায়গায় আর করি মনে করেন যে জায়গায় দাম কম সে জায়গাতে নেব।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখে শুনে নেব। আচ্ছা, ওইখানে ওই গাছটা কি গাছ দেখি, ওটা কলপ, এত কলপ, ওরে বাবা।
আসেন। হ্যাঁ, জামরুল গাছ,
হ্যাঁ দেখে শুনে এসো।
সাদা জামরুল গাছ।
সাদা জামরুল, ও দেখি আমরা জাম দেখি, সাদা জামরুল,
হ্যাঁ, এখন কলপ কিভাবে তৈরি হয় এসবগুলো আছে দেখার আছে। এ পলি পেয়ারা, লাল লাল পেয়ারা, এটা চালতি গাছ।
লাল পেয়ারা। এইটা কি গাছ? এটা তো চাইলতি
হ্যাঁ, আর পাশেরটা কাঠবাদামের চারা, কাঠবাদাম।
ওইটা, ওরে কামরাঙা।
হুম, আর ওইটা কামরাঙা, ওই যে কামরাঙার চারা।
অনেক গাছ দেখছেন, আমি তো আসলে গাছগুলো চিনি না।
এগুলো হলো লেওয়া আতা, লেওয়া আতা।
লেওয়া আতা, আচ্ছা শরীফা, ওরে বাবা, এই যে গাছ দেখো, হ্যাঁ এই যে গাছ রাহান, এটা কি গাছ?
আর এ আছে শরীফা আতা। হুম, আর এ হচ্ছে আমাদের এলাকার আতা। এই যে কলপ, এই বাইসা, এই বাইসা, এটা সাদা জামরুল।
মানে এখানে এত কলপ দিয়েছে গাছে, মাশাআল্লাহ, আল্লাহ মানুষের মাথায় কত বুদ্ধি দিয়েছে যে একটি গাছের থেকে কত শত গাছ তৈরি করা সম্ভব। দেখেন প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় ঠিক কলপ বেঁধেছে এবং প্রতিটা কলপে কিন্তু গোড়া থেকে শিকড় বের হয়েছে। হ্যাঁ, এবং এই এই গাছগুলো কিন্তু খুব দাম দিয়েই বিক্রয় হয়।
এগুলো সেই লেবু চারা, কাগজি লেবু, কাগজি লেবু।
ছোট মিনি লেবু, কাগজে লেবু, এটা তো খুব জনপ্রিয়।
হ্যাঁ, কাগজি লেবু।
তো এখন হচ্ছে আপনার এই লেবুগুলো ওই ইয়ে হচ্ছে সব শরবত বানাচ্ছে। এই যে এই বড় বড় পেয়ারা পাতা, এগুলো কি পেয়ারা?
ও থাই পেয়ারা, থাই পেয়ারা, থাই পেয়ারা।
এই যে বড় বড় পেয়ারা পাতা, এগুলো খাই।
হুম,
ও আচ্ছা, আমরা ভিতরে যাই, আরো ভিতরে যাই। ওই যে একটা গাছে আম হয়েছে তো, এখন তো অসময় তো আম হয়েছে।
ওই যে কাটিমন।
কাটিমন, ও দেখছেন আম হয়েছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন আম হয়েছে, দেখতে পাচ্ছেন?
হুম, কাটিমন আম দেখানি দেখা দেখানি যায়
এই যে, ওরে বাবা, মেলা আম হয়েছে তো গাছে। হ্যাঁ, আমরা একটু সামনের দিকে এগিয়ে যাই, সামনে এগিয়ে আসলাম।
কাটিমন আম।
এই যে আম দেখেন, কত সুন্দর আম হয়েছে দেখেন, মাশাআল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি।
ওই যে বড় আম আছে ওই যে ভিতরে, ওই বড় আম।
বড় আম আছে দেখি,
হুম, ওই যে বড় বড় আম, ওই দেন কাটিমন দেখছেন? আপনার যে বললাম ওই দেন, এই ওই ওই যে বড় বড়
ওরে বাবা, আসলে তো বড় বড় আম হয়েছে। এই যে,
যুক্তি দেখাই দেন লোকে,
এই যে দেখেন আম, কত বড় আম হয়েছে।
বড় বড় আম কাটিমন, কাটিমন।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওই ভিতরে আরেকটা আছে, ওই
এখন তো আমের সময় না, এখন তো অসময় আম হয়েছে, বড় বড় আম হয়েছে এই গাছে।
আরেকবার ধরে
আহা, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি দেখতে আসছি।
কাটিমন।
হ্যাঁ দারুণ আম হয়েছে, দারুণ দারুণ, অসাধারণ।
আপনারা নিয়ে আসবো ঘোরাতে, আপনি আসতে চান না।
হ্যাঁ এই যে দেখেন, ওই ভাই আমারে বলতেছে যে এখানে বারবার আসার কথা, কিন্তু আসলে সময় হয় না, এই জন্য আসা হয় না। আর এসে যখন পড়ছি আপনাদের দেখানো শুরু করছি। এই যে এখানে বিঘা কি বিঘা সম্পত্তির উপরে সব এই গাছগুলো, তাই তো?
এই যে আড়ি ভাঙা আমের কলপ, আড়ি ভাঙা আম, আপনারা সারাদিন বললেও চেনবেন কিছু?
হ্যাঁ হ্যাঁ, না না না, চিনতে পারবো না।
এই যে আড়ি ভাঙা আম, রাজশাহী আড়ি ভাঙা কলপ, আড়ি ভাঙা আম খুব বড় বড় জনপ্রিয়।
এইটা না রাজশাহী, রাজশাহী, এগুলো রাজশাহী আম।
হ্যাঁ, রাজশাহী উৎপাদন তো রাজশাহী আড়ি ভাঙা আম, আড়ি ভাঙা আম।
ও দেখেন, আর ওই সাইডে কি গাছ ওইগুলো? যেগুলো জামরুল। এই যে জামরুল গাছের মানে ওখান থেকে চারা নিয়ে এখানে স্থাপন করছে না,
এই যে জামরুলের এই চারা, হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ এবারে আবার বিক্রি হবে এখন, তাই বিক্রি হয়।
মানে এই গাছ থেকে মানে গোড়া কেটে কেটে এখানে এখানে স্থাপন করেছে, তাই তো?
হুম, ও আবার রোপণ হবে ওই টালির ভিতরে। আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম, ভালো আছেন? এই যে আপনাদের গাছ দেখতে আসছি।
হাবিব ভাই কই?
আর এই যে এটা কামরাঙা গাছ, তাই তো?
হ্যাঁ,
এই যে লাল লাল আম, হুম, ওই লাল আম, হ্যাঁ ব্ল্যাক এই আম হয়
ভিতরে যাওয়া যাবে না বেশি, একটু বললা চাক ঠাক থাকতে পারে। হ্যাঁ, ওই ব্ল্যাক স্টোর, ব্ল্যাক স্টোর আমি দেখিনি এখনো।
হয়েছে দেখছেন আপনি?
আপনি দেখিছেন কি চোখে দেখিছেন?
না, এতে এখনো আসেনি।
তাই বলেন। ইয়েতে না, অন্য জায়গায় কোনো জায়গায় আপনার দেখা আছে?
না, গাছ এই প্রথমে গাছ দেখেছি।
ও মানে আম দেখিনি, তাই তো?
দেখিছেন? আমরা বহুত জায়গায় আড়ি ভাঙায় একটা আড়ি ভাঙার গাছ,
এই যে দেখেন এখানে লাল আম গাছ, ব্ল্যাক স্টোর বলা হয় এটা, কিন্তু গাছটা দেখতে খুব চমৎকার, হ্যাঁ এক কথায় অসাধারণ একদম।
ব্ল্যাক স্টোর, ব্ল্যাক স্টোর,
হ্যাঁ কত সুন্দর গাছগুলো, হ্যাঁ ব্ল্যাক স্টোর গাছ।
এটা হলো ব্ল্যাক স্টোর।
এটা আম দেখিনি এখনো না?
না, আমি কোনোদিন আম দেখিনি, খালি গাছই দেখি।
<laughs> আল্লাহ, দেখি হয় কিনা আম, আমরা একটা বাসায় নিয়ে যাব, যদি হয় তখন মানুষকে আবার দিয়ে দিব।
ব্ল্যাক স্টোর।
কারণ এই আজকে এখানে আসছি আমরা দুইশো থেকে তিনশো আম আমের চারা নিতে আসছি।
এটা কিন্তু বেদানা গাছ, এই যে বেদানা, ওই তেজপাতা, এটা বেদানা গাছ, এই বেদানা তেজপাতা,
কোনটা? এইটা তেজপাতা গাছ কই? তেজপাতা দেখি একটু। যাক, অনেকেই অনেক কিছু দেখতে পারতেছে ভিডিওর মাধ্যমে। ভিডিওটা শেয়ার করে দিবেন, ভিডিওটা শেয়ার করলে হবে কি আরও মানুষ দেখতে পাবে।
এই যে তেজপাতা গাছ, তেজপাতা, তেজপাতা, হ্যাঁ।
এটা তেজপাতা, তাই তো? আচ্ছা ঘ্রাণ দেখি।
তেজপাতার পাশাপাশি দেখেন,
হুম, একদম মানে তেজপাতার এই যে গন্ধ।
তেজপাতার পাশাপাশি দেখেন এটা আছে, এটা আসলে তেজপাতা কিন্তু না, এটা হলো কাবাবের গাছ, ঠিক আছে?
হুম, এটা কি গাছ? কাবাব, কাবাব চিনি?
হ্যাঁ, কাবাব চিনি বলে কাবাবের গাছ, এ কাবাবের গাছে তেজপাতা গাছ জোড়া হয়।
আর এটা হলো ই খাওয়া পেয়ারা,
ও কাবাবের গাছে তেজপাতা জড়ানো হয়।
খাই পেয়ারা না?
মাধবী, মাধবী নতুন জাত এটা।
মাধবী,
কই দেখি,
পেয়ারার নাম মাধব।
মাধবী,
মাধবী পেয়ারা। বাহ মাশাআল্লাহ, আল্লাহ তাআলা
হুম, নতুন নাম।
মাধবী পেয়ারা,
কত কিছু সৃষ্টি করে। তবে এখানে এই গন্ধটা পাওয়ার পরে খিচুড়ির কথা মনে আসতেছে।
এই না, এই দেন, এই জাত আলাদা, এই জাত আলাদা
মাধবী, এই যে পেয়ারা ধরছে গাছে,
আর হচ্ছে আর একটা গন্ধ কি, ও
পেয়ারা। এই না,
মাধবী পেয়ারা, পোকা এসছে
পেয়ারা হয়েছে না, খিচুড়ির কথা মনে আসতেছে। আর হচ্ছে আপনার রসের যে ক্ষীর, রসের
মাধবী পেয়ারা না,
মাধবী পেয়ারা।
ক্ষীরের কথা মনে আসতেছে এই যে
ও একটা ওই যে
এই যে কাটিমন গাছে, এই যে ভাই এদান এই গাছে এদান বই নেই, এদান নেই,
এই পাতার তেজপাতার কারণে। হ্যাঁ কাটিমন, কাটিমনে
ও ওতে আম
এই হ্যাঁ এদান এই, হ্যাঁ সে ওই জায়গায় দেখিছি, ওটা আম আছে দেখছি বড় বড়,
দেখছি। ও আম কি, আম কি ভালো লাগে খেতে?
না, ও এনে একটা নেই, মিষ্টি ফুল করে এই না
ওই কাঁচা কি মিষ্টি না পাকায় মিষ্টি?
কাঁচা মিষ্টি পাকা।
কাঁচাও মিষ্টি পাকাও মিষ্টি।
তাই নাকি?
হুম,
আল্লাহ আকবার, আল্লাহ আকবার। দেখি একটু সামনে আগে যায়। আল্লাহ তাআলার সৃষ্টি দেখতে আসছি। আর এখানে আমরা বিশেষ করে গাছ দেখতে আসছি আজকে, কারণ আমরা এরপর থেকে এখান থেকে গাছ নেব।
ও ও তো ডোরা পাম, ও ডোরা পাম দেখাইলা ও না ডোরা পাম আম আছে কিন্তু ও ডোরা দেখবো না, ও ও ডোরা ও ছোট হয় আম ভালো না, ও ডোরা।
হুম, এগুলা ও ছোটো ছোটো আম হয়।
হুম হ্যাঁ ওই ওই হিসেবে। আর ওই যে কাটিমন ওই রয়েছে এই সবে তার কলপ।
ও ওই যে প্রচুর আম হয়েছে তার ভিতরে, মেলা আম। এগুলো সবেদা, সব কলপ সবেদা।
হুম
এইগুলাই কিন্তু শহরে যায়, আপনাদের শহরে কিন্তু ঠিক এগুলাই কিন্তু যায়, এবং এগুলো গিয়ে কিন্তু শহরে বিভিন্ন ছাদের উপরে রোপণ করা হয়।
এই আম এটা ছোট হয়েছে, একটু বড় বড় হয়।
হ্যাঁ, বিভিন্ন ছাদের উপরে রোপণ করা হয় এগুলো।
এই দেন, একটু বড় বড় হয়।
জি, বড় বড়, এই যে আঙ্কেল দেখাচ্ছে আম, ছোট্ট একটি গাছ কিন্তু আম, মাশাআল্লাহ।
এই যে কাটিমন ছোট গাছে দেখছেন, এই আম গাছ হইলে দেখছেন, এই যে
আহা, সুন্দর সুন্দর, খুব সুন্দর।
আরো হয়েছিল এতে, এ আবার বইল আসবে না এতে।
আবার বলে আসবে,
হুম,
কাটিমন আবার তিনবার
মানে আম থাকতে থাকতে আবার বলে আসবে
তিনবার আসে, তিনবার ফলন হয় বছর,
ফলন হবে বছরে।
বছরে।
বছরে তিনবার হয়।
কাটিমন
বাবা, আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
প্রচুর মিষ্টি হয়,
ওটা কি
মিষ্টি ওরকম না?
প্রচুর মিষ্টি, কাঁচা মিষ্টি।
ও কি রূপালি?
তাই নাকি?
ওটা রূপালি আসছে না গাছে যেন
কোনটা রূপালি না, ওইটা হলো ওই কাটিমন, ওটা প্রচুর হয়েছিল।
তাহলে ওরাও কাটিমন না? আচ্ছা, এর ভিতরে তার বাগান, আমরা তো এই পাশটা চলে যেতে পারি না?
ও এটা ভিয়েতনামের মালটা দেন, যেই দেন, হ্যাঁ প্রচুর মিষ্টি, পুরো বারো মাসে খাওয়াটা।
ভিয়েতনামের মালটা, ওরে মাশাআল্লাহ, আল্লাহ।
ওই সাইডে ওই দেয় না, এই ও তো গাছ ভেঙে যাচ্ছিল বুঝলেন, প্রচুর এইরকম হওয়া হয়েছিল, গাছ ভেঙে
আমরা এই পাশটা বেরোয় যাই। হুম হুম হুম।
এই না সবে দেন নেই ফল এইসে গাছে,
যাচ্ছে।
এতটুকু সবেদা গাছ সবেদা ফল হইছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে সবেদা গাছে ফল এইছে
এই যে বুদ্ধিটা মানুষের মাথায়, যে কলপ করলেও কই কাগজের থাই মানে বড় বড় হবে।
আর এই যে এই কাগজই থাই, এই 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 কলম, হ্যাঁ কাগজই তো, কিন্তু এটা বারো মাস হয় এটা।
ওরে খুব সুন্দর তো, আল্লাহু আকবার। ওইটা দেখি আরো কত গাছ দেখা যাবে। এটা সত্যি খুব অসাধারণ, কল্পনার বাহিরে এক কথায়।
আর ওই লাল লালই আছে, কমলা আছে, লাল কমলা ওই যায়।
লাল কমলা,
হ্যাঁ ওই ওই ছোট ওই বারে ওই সাইড।
পাশে।
এই যে লাল কমলা গাছ, এইগুলো মনে হয় কমলা, কমলা লেবু, লাল কমলা।
হ্যাঁ এইখানে
যাক, ফুল হলে আরো বেশি ভালো লাগে।
এই যে ফুল,
এই যে এইটা কি গাছ ভাই?
ওই হলো পাম গাছ বলে, এরিয়া পাম বলে, বোতল পাম, বিভিন্ন চাহিদার পাম আছে।
পাম। আহা, ফুলের চাষ, এখানে আবার ফুলের চাষ করছে। আবার এই গাছটাগুলো ভালো লাগছে। এটা কি গাছ? হ্যাঁ, এটা
ওই ইয়ে ফুল বলে, ওই যে হ্যাঁ
এটা কিন্তু সুন্দর। হুম, এটা কিন্তু খুবই সুন্দর লাগছে।
ফুলগুলো ফুটবে এরকম থোকা থোকা বড় বড় ফুল, ওই ফুল ভালো।
আচ্ছা, এই যে, তবে এখানে কিন্তু বেশি আম গাছ নাই, আমরা আম গাছ দেখেই আসছি অলরেডি।
এই যে কলপি কাঁঠাল, কলপি কাঁঠাল, কাঁঠালের কলপ, কাঁঠালের কলপ,
হ্যাঁ হ্যাঁ, কাঁঠাল মানে ও কি ছোট গাছে কাঁঠাল হবে?
ছোট গাছে কাঁঠাল হবে, আর ওই কাঁঠাল কলপ করা হয়, ওই কলপ জোড়ায়।
ও তো অলরেডি ওতে ইয়ে হচ্ছে, ফুল হচ্ছে তো।
হ্যাঁ ওই ওই সব স্টিচে
আহা, কি সুন্দর, কি সুন্দর, মাশাআল্লাহ।
আল্লাহ।
রাহান, ঘুঘু দেখাও, কত শত ঘুঘু।
হুম
মানে এখানে দেখছো ঘুঘু গ্রামে প্রত্যেকটা প্রাণী খুব নিরাপদ থাকে।
এবার এপাশে আমরা আসলাম, এপাশেও দেখতেছি মাশাআল্লাহ খুবই ভালো লাগলো। সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহর জন্য। সবাই দোয়া করবেন, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যার ফলশ্রুতিতে এই ভিডিওটি অনেক মানুষ দেখতে পাবে গ্রামের প্রকৃতি। এই যে আম গাছ, তো এই গাছে আম তো সব, কত আম দেখো, কতগুলো আম দেখেন, সব তো আম এই গাছে।
বড় বড় আছে
কিন্তু এই আম গাছে তো অনেক রকম আম তো, ওই পাশে বড়, এই পাশে ছোট, এই পাশে আবার আম পাকছে।
বড় হচ্ছে।
হ্যাঁ, এক গাছে অনেক রকম আম।
হ্যাঁ, ওই একের পর এক ফলন হবে একবারে মনে করেন।
মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।